এই নতুন সাইকেলটা পেয়ে অত্যন্ত আমার খুব খুশি লাগছে। আমি যখন ভাইয়া আমাকে বলছে, তখন থেকে আমি খুব আনন্দিত হয়েছি এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এই সাইকেলটা পেয়ে আমার খুব উপকার আসছে এবং আমার যে টিউশনিতে আমি গাড়িতে করে যাই, এই গাড়ি ভাড়াটাও খরচ হবে না, এটা আমার ব্যক্তিগত কাজে এবং পড়ালেখার কাজে খরচ করতে পারবো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি দিয়েছেন, আল্লাহ তাআলা তার নেক হায়াত, মৌসুমী আপুর নেক হায়াত কামনা করি, তার পরিবার ভবিষ্যৎ উজ্জ্বলতা কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম Bewarish হাসপাতাল। এই Bewarish হাসপাতালের সামনে বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে অনেক দূর থেকে এসে সে এখানে Bewarish মা বাবাদের সেবা করে যায় দীর্ঘদিন যাবৎ। সে আমার অনেক দিন আগ থেকে চোখে পড়ছে, কিন্তু ততটুকু সচ্ছল না থাকায় সে তার লেখাপড়া চালিয়ে যাচ্ছে মাদ্রাসায় এবং অনেক দূর সে টিউশনি করে আসে হেঁটে, পায়ে হেঁটে। কিন্তু যখন আর তার পাচ্ছে না, তখন সে গাড়িতে করে যাওয়া শুরু করছে। গাড়িতে করে যখন যায়, টিউশনি থেকে যা পায় তার ঠিক 80% তার গাড়ি খরচে চলে যায়, নামমাত্র সামান্য অর্থ থাকে, যেটা তার জন্য খুবই কষ্টসাধ্য। এবং বিষয়টি জানার পর আমি তার সাথে কথা বলে এবং তার জন্য আজকে তার পছন্দ মতো এবং তারই নির্দেশনা এবং তারই ক্রয়ে আজকে নতুন বাইসাইকেলটি এখানে চলে আসছে। মাশাআল্লাহ। এবং এই বাইসাইকেলটি আজকে থেকে তার এবং এটার মালিকানা তার, এবং সে এটা নিয়ে তার যে কষ্টের পরিশ্রম করে যে পড়ালেখা করছে, দূরে টিউশনি করতে যাচ্ছে, সব কিছু কমে যাবে। এই রমজান মাসে এই ভালো কাজটা যার দ্বারা আল্লাহ তাআলা সম্পন্ন করেছেন, তিনি আমাদের মানবিক এক সহযোদ্ধা, যিনি সবসময় আমাদের অ্যাডভাইজার কিংবা আমাদের পাশে সবসময় ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও আল্লাহ পাক যাতে রাখে, ওনার জন্য আমরা সবাই দোয়া করি। তিনি আমেরিকার নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপুকে। ওনার স্পন্সরে আজকে এই নতুন সাইকেলটা আমি ওকে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তো এই আতিক, এই নতুন সাইকেল পাইয়া তোমার কেমন লাগছে বলো, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা মোবারকবাদ। এই নতুন সাইকেলটা পেয়ে অত্যন্ত আমার খুব খুশি লাগছে। আমি যখন ভাইয়া আমাকে বলছে, তখন থেকে আমি খুব আনন্দিত হয়েছি এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এই সাইকেলটা পেয়ে আমার খুব উপকার আসছে এবং আমার যে টিউশনিতে আমি গাড়িতে করে যাই, এই গাড়ি ভাড়াটাও খরচ হবে না, এটা আমার ব্যক্তিগত কাজে এবং পড়ালেখার কাজে খরচ করতে পারবো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি দিয়েছেন, আল্লাহ তাআলা তার নেক হায়াত, মৌসুমী আপুর নেক হায়াত কামনা করি, তার পরিবার ভবিষ্যৎ উজ্জ্বলতা কামনা করি। তার যে স্বপ্ন, যে আশা নিয়ে আমাকে দিয়েছে, এটা আল্লাহ তাআলা তার কবুল করুক। ধন্যবাদ আপনাকে।
জি, তো আমরা আসলে সবসময় চেষ্টা করি যে আমাদের সাথে অনেক মানুষ আপনারা দেখেন, কিন্তু অনেক মানুষ থাকলেও কিছু মানুষ একেবারে আমাদের সাথে, শরীরের সাথে, রক্ত মাংসের সাথে যেরকম মিশে, এরকম মিশে গিয়েছে। তেমনি আমরা দু একজন মানুষের কথা শুনবো, যাদের কথা না বললেই নয়। এই ধারা যাতে অব্যাহত থাকে, কি বলেন গিয়াস ভাই?
জি, সর্বপ্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে মৌসুমী আপু এত দূর থেকে, দূরে থেকেও উনি এই ধরনের মহৎ কাজে উনি অংশগ্রহণ করতেছেন। আর আমাদের আতিক উনি মাদ্রাসায় লেখাপড়া করেন, তাই না?
না, এখনো পড়ছে মাদ্রাসায়।
তো আসলে হয়তো একদিন আপনি বড় আলেম হবেন এবং একদিন হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু আপনার এই দোয়া বা আপনি যখন আমাদের জন্য প্রার্থনা করবেন আল্লাহ তাআলার কাছে, আমাদের সবার পাওয়া থাকবে সেটাই। তো মৌসুমী আপুকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যে উনি এত দূরে থেকেও দেশের মানুষের খোঁজখবর রাখতেছেন। পাশাপাশি শওকত ভাইকেও ধন্যবাদ। শওকত ভাই আসলে মূলত হচ্ছে যে শওকত ভাইয়ের এই মানে প্রচেষ্টার কারণেই আসলে এই যে আতিক ভাইদের মতো অনেক মানুষ আজকে এই ধরনের মানে সুবিধাবঞ্চিত মানুষ অনেক সুবিধা পাচ্ছে।
চেষ্টা করে আপনাদের স্নেহে আর কি।
তো পাশাপাশি হচ্ছে যে Bewarish সেবা কেন্দ্র এবং Bewarish চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সবাই আসবেন, দেখবেন। এখানে প্রায় 60 থেকে 70 জন বর্তমানে বেওয়ারিশ বাবা মা আছেন। আপনারা যে যেভাবে পারেন অন্তত এসে একটু দেখে হলেও যাবেন যে বেওয়ারিশ মা বাবারা কেমন আছে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়াকে। এই পাশে আছে আমাদের মসজিদের ফাউন্ডার আমাদের আবু হাসান ভাই। ভাইয়া, এই কাজগুলো আসলে সমাজের জন্য তো একটা মানে অন্যের জন্য উৎসাহ বা প্রেরণা, কি বলেন?
জি ভাই, আসলে <clears throat> একটা মেসেজ দিই। রমজান সবাই জানেন কম বেশি, কিন্তু আমরা মানি না, আমল করি না। একটা ভালো কাজ করবেন, 70 গুণ সওয়াব হবে। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। যে আপুটা সাইকেলটা দিল আতিকের জন্য, আতিক খুব একটা ভালো ছেলে এবং আমাদের Bewarish Seba Foundation একজন অ্যাক্টিভ একজন স্বেচ্ছাসেবী, মন প্রাণ জোড়ায় কাজ করে, পাশাপাশি পড়ালেখা চালিয়ে যায়। তো স্টুডেন্টরা এরকম স্বেচ্ছাসেবী কাজে থাকলে ওর মন মানসিকতা ব্রড হয়। ওর কোনোদিন এরকম স্টুডেন্ট কোনোদিন ওর বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এর দ্বারা কোনো প্রতিবেশী কোনোদিন ক্ষতি হবে না।
মোনাজাত দিতে পারবেন এক মিনিট।
তো এই ধরনের ছেলেকে উৎসাহ দিবেন, পাশে থাকবেন। আপনার আশেপাশে যদি এই ধরনের ছেলে থাকে যে আর্থিকভাবে একটু অসচ্ছল অথবা এরকম সাইকেল লাগতেছে, একটু সাইকেল দিলে, একটা কিছু দিলেও পড়ালেখা অনেক দূরে এগিয়ে যাবে, একটা আপনার পাশে থাকার চেষ্টা করুন। পাশাপাশি আমাদের Bewarish Seba Foundation-এর যারা পরিচালিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের দিকে একটু সুনজর দিবেন, আসবেন, দেখবেন, একটু ঘুরে যাবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাসান ভাইকে। তো ইনশাল্লাহ আমরা শেষ করে দেব। শেষ করার আগে আবারও জানাচ্ছি, যদি এরকম কোনো মানুষ বা এরকম কোনো ভাই সাইকেল হারিয়ে গিয়েছে, অনেক দূর পর্যন্ত লেখাপড়া করতে যেতে হয় অথবা টিউশনি করতে যেতে হয়, কিংবা কোনো রাইড শেয়ার করে পাঠাও বা ফুড প্যান্ডা বা কোনো কাজ করে, ছোট্ট একটা সাইকেল হারিয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে বা টাকার জন্য কিনতে পারছে না, তারাও যদি আমাদের সাথে রমজান মাসে যোগাযোগ করে, আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি তাদেরকে হতাশ করবো না। তবে শর্ত একটা হচ্ছে এখানে আসতে হবে। আসলে যিনি স্পন্সর করবে তিনি দেখতে পাবে আমি কত টাকা কিনছি, কাকে দিচ্ছি, কে পাচ্ছে। অন্যথায় এটা বেহাত হতে পারে এবং অন্যথায় এটা ভিন্ন একটা স্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, মাইন্ড সেট আপ নাও আসতে পারে। যেমন একজন আমাকে ধরেন 20,000 টাকা স্পন্সর করলো, বললো যে শওকত ভাই আপনি এটা দুইটা সাইকেল কিনবেন, আমি সে জায়গায় কী করলাম, দিছি বলে চুপ করে বসে থাকলাম। এরকম যদি হয় সমাজে একটি অনাস্থা তৈরি হতে পারে। কিন্তু আবার অনেকে বলবে যে সাইকেল দিচ্ছেন দেখালেন কেন? দেখানোর অর্থ এটা যে আমি সঠিক জায়গায় দিয়েছি কিনা এবং কে পেয়েছে এবং আসলে কি তার এটার পাওয়ার ইয়া ছিল কিনা। তো এই জন্য আমি এই অভিজ্ঞতাটা হচ্ছে, কোনো একটা মসজিদে মাইক লাগবে একটা, এখন একজন পোস্ট করছে যে মসজিদে মাইক লাগবে, এখন মিনিমাম 30 জন লোক ওই মাইকের জন্য টাকা দিয়েছে এবং সবাই বলছে যে ভাই নাম বলার দরকার নাই, নাম বলার দরকার নাই। কিন্তু শেষ পর্যন্ত কী হয়েছে, একজনের টাকা দিয়ে মাইকটা কিনে সবাইকে ছবি পাঠিয়ে দিছে। কিন্তু এরকম যাতে আমাদের সমাজে না হয়, এই কাজটা যাতে ভালো আঙ্গিকে হয়, এই জন্য বর্তমান সমাজে অবশ্যই আপনার এই ভিডিওর প্রয়োজন রয়েছে। ট্রান্সপারেন্সি, সততা এবং কার্যক্রম কতটুকু প্রযুক্তিগত কারণে কতটুকু আসলে স্পন্দিত হয়েছে সেটা কিন্তু দেখার বিষয়, যে কে পেলো, কারা পেলো, সেটা সবাই দেখবে এবং দেখে অনুপ্রাণিত হবে। এবং ওনাকে কিন্তু আর সাইকেল কেউ দেবে না এই ভিডিওটি দেখার কারণে, এবং উনিও আর কারো কাছে চাইতে পারবে না। তো এই জন্য আমরা যাতে ভবিষ্যতে এ ধরনের কার্যক্রমে আরও বেশি এগিয়ে যাই, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। স্পেশালি ধন্যবাদ আমেরিকার নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপুকে এই সাইকেলটা স্পন্সরকারী, এবং আমাদের এই আলেম ভাই, সে দোয়ার মাধ্যমে আমরা ভিডিওটা শেষ করতে চাচ্ছি। একটু দোয়া করে দাও। হ্যাঁ।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وقنا عذاب النار وقل رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আজকে রমজান মাস মোবারক একটি মাস, বরকতময় মাস, ফজিলতের মাস। এই রমজান মাসে আল্লাহ, এই ভালো কাজটি যিনি করেছেন, আল্লাহ তাআলা তার মনের আশাটা পূর্ণ করেন, ইয়া আল্লাহ। আজকে এই Bewarish Seba Foundation-এর পক্ষ থেকে যে আমাকে যে সাইকেলটা দেওয়া হয়েছে এবং আগামীতে এরকম সাধারণ মানুষের, আলেম সমাজের মধ্যে এরকম ভালো কাজ করার জন্য দেশের সর্ববৃহৎ মুসলিম তৌহিদি জনতাকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ, এই রমজান মাসে যারা অসুস্থ আছে, আল্লাহ তাআলা এই রমজান মাসের ওসিলায় তাদের অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেন আল্লাহ। যারা সাধারণ মানুষ আছে তাদেরকে সচ্ছল করে দেন আল্লাহ। বিশেষ করে ধরুন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আমাকে আজকে এই ভালো এই সাইকেলটি উপহার দেওয়ার জন্য, এবং আগামীতেও যাতে আল্লাহ তাআলার রহমতে সাধারণ মানুষ, যারা সচ্ছল মানুষ আছে, সাধারণ মানুষের মধ্যে এই সাইকেলটি এরকম ভালো কাজগুলো করার তৌফিক দান করুক। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ।